সিরাজগঞ্জের শাহজাদপুরের পোরজনায় প্রেম ঘটিত সালিশ মীমাংসার টাকা ভাগ চাওয়াকে কেন্দ্র করে ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ডাক্তার আব্দুর রউফ ও তার মায়ের উপর হামলার ঘটনা ঘটেছে। জানা যায়, পোরজনা গ্রামের হিন্দু ধর্মাবলম্বী বিজয়ের ছেলে শ্যাম পার্শ্ববর্তী রানীকোলা গ্রামের এক মুসলিম মেয়ের সাথে প্রেমের সম্পর্ক গড়ে তোলে। এক পর্যায়ে প্রেমিক প্রেমিকা উপজেলার ঘোড়শাল গ্রামে বেড়াতে গেলে স্থানীয়রা তাদের আটক করে। খবর পেয়ে প্রেমিক শ্যামের বাবা মা ও তাদের স্বজনরা পোরজনা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ডাক্তার আব্দুর রউফ সহ অন্যান্য প্রধানকে ঘটনাস্থলে নিয়ে সালিশ করে নিয়ে আসে। এর পরদিনই ছোট মহারাজপুর গ্রামের মোজাম ও তার সহযোগীরা প্রেমিক শ্যামের বাড়িতে গিয়ে তার মা বাবাকে সালিশে 3 লক্ষ টাকা বিএনপি নেতা রউফকে দেওয়া হয়েছে, তাই ওই তাদেরকেও টাকার ভাগ দিতে হবে বলে শাসিয়ে যায়, না দিলে ভয়ভীতি হুমকি দামকি প্রদান করে। এ সময় বিএনপি নেতা রউফ ডাক্তারের মা এগিয়ে এলে তাকে অশ্লীল গালিগালাজ করে মোজাম এবং তার সহযোগীরা। এর জের ধরেই 11 মে রোববার সকালে বিএনপির নেতা রউফ পোরজনা বাজারে মোজামের দোকানে গিয়ে তার মাকে গালিগালাজ এবং সালিশে 3 লক্ষ টাকা লেনদেনের প্রমাণ চায়। এ সময় মোজাম ক্ষিপ্ত হয়ে রউফ ডাক্তার ও তার মায়ের উপর দেশি অস্ত্রশস্ত্র নিয়ে হামলা চালায়। এতে রউফ ডাক্তারের মা হাসানে আরা খাতুন রেখার মাথা মারাত্মক জখম হয়, রউফ ডাক্তারও আহত হয়। পরে তাদেরকে উদ্ধার করে সিরাজগঞ্জ সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ ব্যাপারে বিএনপি নেতা ডাক্তার আব্দুর রউফ জানান, মোজাম আওয়ামী লীগের দোসর, দুর্ধর্ষ চাঁদাবাজ। মোজাম ও তার সহযোগীরা দীর্ঘদিন ধরে এলাকায় চাঁদাবাজি সহ নানা অপকর্মে জড়িত রয়েছে। তিনি উক্ত সালিশ মীমাংসার নামে 3 লক্ষ তো দূরের থাক, কোনো টাকাই গ্রহণ করেননি বলে উল্লেখ করেন ডাক্তার আব্দুর রউফ।
রানীকুলার এক মেয়ে এবং এই হিন্দু এক ছেলে, এরা বালাবাড়িতে বেড়াইতে যায়। বেড়াইতে যায় ওই এলাকার লোকজনের সন্দেহ হওয়ার কারণে ছেলে আর মেয়েকে আটকা রাখে। আটকা রাখার পরে ছেলে আর মেয়ের পক্ষকে উভয় পক্ষকে জানায়।
উভয় পক্ষের গার্জেন,
জানার পরে উভয় পক্ষই যায়, ছেলে মেয়েকে যায় নিয়ে আসে।
উভয় পক্ষের গার্জেনরা
দুই পক্ষের গার্জেন যায়, মেয়ে পক্ষ ছেলে পক্ষ নিয়ে আসে। সেখানে একটা লিখিত আকারেও তারা মনে করেন যে ইয়া দিয়ে আসে, আন্ডারটেকিং দিয়ে আসে, যাতে অঙ্গীকার নিয়ে
অঙ্গীকারনামা।
বন্ড দিয়ে।
দিয়েছে, যাতে এই মীমাংসার একটা অঙ্গীকার নিয়ে দিয়ে আসে। দিয়ে আসার পরে পরবর্তীতে মনে করেন যে এখানে আসার পরে এই ছেলের বাড়িতে এই মুজম গং কিছু লোকজন নিয়ে এসে তাফালিং করে যে আমাদের টাকা দিতে হবে, এই ঝামেলা কেন মিটাইলে, এই সে এটা সেটা এন তেন এইগুলো কথা বলে। এবং আরও বিভিন্নভাবে ছেলে হিন্দুর পুরুষরা মনে করেন যে ভয়ে তারা ফাঁকে থাকে এবং ঘর বাড়ি থেকে বের হয় না, পলা থাকে। মহিলারা থাকে, মহিলা ঘরে বিভিন্নভাবে মনে করেন অত্যাধিক গালিগালাজ করে যে ধরে নিয়ে যাব এবং আপনার ধরে নিয়ে ধর্ষণ করব, আমাদের টাকা দেওয়া লাগবে, টাকা না দিলে পারে মনে করেন তর্ক বিতর্ক করছে। মনে আমার মাকে অকথ্যভাবে গালিগালাজ করছে। একজন মুরব্বী মানুষ, বয়োজ্যেষ্ঠ মানুষ, তার সাথে অনেক গালিগালাজ করার কারণে আমি আজকে সকালে যা তাকে জিজ্ঞেস করে দিচ্ছি যে ভাই আপনি আমার মার সাথে কেন এইভাবে অতর্কভাবে গালিগালাজ পাচ্ছেন?
তার কারণে আমাকে তাইরে আইছে এবং আমাকে মারতে আইছে। পরবর্তীতে ওইখানেই মারামারি হয়েছে। তো আমার মা ঠেকাইতে গেছে, আমার মাকে রড দিয়ে মনে করেন এলোপাথারি ভাবে মনে করেন যে মারছে।
মোজাম ও তার সহযোগীদের টাকার ভাগ চাওয়ার কথা স্বীকার করে প্রেমিক শ্যামের মা জানান,
তো প্রথম আসলো তো মুজাম আসলো, তারপরে সন্তান আসলো, তারপরে লোয়া আসলো, আর ওর সাথে আর কয়জন ছিল তো আমি নাম জানি না।
এসে কি বললো?
আর সে বলতিছে আমাদের টাকা পয়সা দেওয়া লাগবে, সে যদি টাকা খাই পারে আমরা পারবো না কে, বুঝছেন?
কত টাকা চাইছিল?
টাকার কোনো উল্লেখ করে নাই, খালি কইলো যে টাকা দাও টাকা দাও, এইভাবে কইলো, আমাকে দেওয়া লাগবে।
হুম
বুঝছে? আর ও 3 লাখ টাকা নিছে, সেই কথা খালি উল্লেখ করলো।
তারপরে
রূপ কি টাকা আসলে নিছে?
আপনারা কি বলছেন? আপনার কাছ থেকে নিছে?
না, নেয় নাই, নেয় নাই, নেয় নাই, রূপ টাকা নেয় নাই।
আপনার নাম?
এদিকে অভিযুক্ত পোরজনা বাজারের ব্যবসায়ী মোজাম চাঁদা দাবির কথা অস্বীকার করে তিনি বলেন, দোকান থেকে তাকে টেনে হেঁচড়ে নিয়ে তাকে মারা হয়েছে, তিনি আহত হয়েছেন। তিনি একসময় বিএনপি করতেন, এখন কোনো রাজনীতি করেন না। তবে আওয়ামী সরকারের পতনের পর থেকেই রৌফ ডাক্তার দলের সেক্রেটারির নাম ভাঙিয়ে অবৈধ টাকার মালিক হয়েছেন। সালিশ মীমাংসার ঘটনায় ৩ লক্ষ টাকা নিয়েছেন বলে তিনি দাবি করেন। কোন দল করেন?
আমি বিএনপি করি, সারা জীবনে বিএনপিতে ভোট দিয়েছি। সাধারণ প্রফেসরের ঘরে থাকি, তাই সাধারণ প্রফেসরের মার্কেট, সাধারণ প্রফেসরের একটা দোকান নিয়ে আমি ব্যবসা করি। আগে দল করছি, এখন কোনো দলের সাথে আমি সম্পৃক্তভাবে চলাফেরা করি না। আর শোনাশুন শুনি যে রউফ বিএনপির সাবেক সেক্রেটারি, সে সারা পর্যন্ত ইউনিয়নের মনে করেন পাশ করে মনে করেন যে কম করে হলেও 50টা গরু বানাইছে সে বাড়িতে, সব অবৈধ টাকা পয়সা, অবৈধ টাকা পয়সা গরু। তার অজস্র প্রমাণ আছে। এই হিন্দু গারে মেয়াগারের ব্যাপারে আমার দোকানে সব আলোচনা করছে। তার মনে করেন যে 3.5 লক্ষ টাকা নিয়েছে হিন্দু ছেলের কাছ থেকে।